কানটা কাটবো। বিসমিল্লাহ। এই আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এর আগে আপনাদের এই কপির জমিতে আপনাদের দেখিয়েছিলাম যে তখন গাছটা একটু ছোট ছিল। মাশাআল্লাহ, কপি কিন্তু অলরেডি কাটা শুরু করছে। আসলে কপি কাটা দেখানো অনেক দুর্লভ ব্যাপার। আসলে রাতের 2টা 3টার দিকে কিন্তু কপি কাটা হয়। দেখেন আজকে রাত্রেও কাটছে, সকালবেলা উঠে দেখি সব কেটে নিয়ে চলে গেছে। তো কপির ফুলকপির সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখতে পাচ্ছেন, এই যে এখন শুধু কপির ডাঁটা খাইতে হবে। ফুল বিলা মানে ফুল অতটা বড় হয় না, অনেক জমি ফাঁকা হয়ে গেছে। এই যে এদিকটা পুরা ইয়া কাটছে দেখতে পাচ্ছেন। এই যে এগুলো এখন আগামীকালকে হয়তো এগুলো কাটবে। এই যে তো ফুলকপি চাষ করলে আসলে ফুলকপি মানে কাটতে হয় অনেক গভীর রাত্রে, কারণ সকালবেলা সূর্য ওঠার আগেই কিন্তু কপির বাজার শেষ হয়ে যায়। যার কারণে সবাই ফজরের নামাজ পড়ে কপি যাতে বাজারে পৌঁছায় সেই ভাগ ইয়া করেই কিন্তু ফুলকপি কাটা হয়। তো আমি আজকে আমার বাড়ির সাগর কলার আর একটা কান বড় হয়েছে, গত ভিডিও এর আগে ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, সেই কানটা আজকে কাটবো। তো চলেন, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার সাগর কলা। আলহামদুলিল্লাহ অনেকটাই বাড়তি হয়ে গেছে। আসলে কাটার উপযোগী আরও এক সপ্তাহ আগে কাটা উচিত ছিল, কিন্তু আমার সময়ের কারণে আমি কাটতে পারি নাই। এই যে মাশাআল্লাহ কানটা মাশাআল্লাহ অনেক বড় দেখতে পাচ্ছেন। এখন কানটা কাটবো। বিসমিল্লাহ। এই মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত বড় কানা। তো এগুলা আমি কাঁচাই বিক্রি করব, আর পাকাবো না, আমি কাঁচাই কিন্তু কেজি দরে বিক্রি হয়। আর সাগর কলার দাম এমনিতেই একটু কম, 20 টাকা 30 টাকা কেজি। তাও এখানে 20 কেজির মতো, 15-20 কেজির মতো মানে কলা পাবো আর কি। 20 টাকা হলে পরেও অনেক টাকা মাশাআল্লাহ। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কাটো।